এক নাম্বার, যদি আপনার পায়ের সামনে হঠাৎ একটি গ্রেনেড পড়ে যায়, তাহলে কি করবেন? বেশিরভাগ মানুষ ভাববে, তাড়াতাড়ি সেটা তুলে দূরে ছুড়ে ফেলা উচিত। কিন্তু এটা একদমই ঠিক নয়, কারণ গ্রেনেড বিস্ফোরণের আগ পর্যন্ত সাধারণত মাত্র 1 থেকে 2 সেকেন্ড সময় থাকে। এই সময়ে সেটাকে ধরতে গেলে সেটাই আপনার জীবনের শেষ ভুল হতে পারে। এর চেয়ে যা করা উচিত তা হল এক দৌড়ে 4-5 মিটার দূরে গিয়ে মাটিতে শুয়ে পড়া। এইটুকু সময়েই আপনি নিজের প্রাণ বাঁচাতে পারেন। মার্ক 2 গ্রেনেড বিস্ফোরণের সময় 40টিরও বেশি ধাতব টুকরো ছড়িয়ে দেয়। আপনি যদি মাটিতে শুয়ে পড়েন, তাহলে শরীরের অনেক অংশ এই ধ্বংসাত্মক স্প্লিন্টার থেকে রক্ষা পাবে। 2 নাম্বার, কেউ যদি আপনার উপর ইলেকট্রিক করাত দিয়ে আক্রমণ করে, আপনি কি করবেন? অনেকে ভাবেন বুলেট প্রুফ ভেস্ট থাকলে বুঝি করাতের আঘাত থেকে রক্ষা পাওয়া যাবে, কিন্তু ব্যাপারটা আসলে ভিন্ন। কারণ বুলেট প্রুফ ভেস্ট তৈরি হয় কেবলার দিয়ে, যা বুলেট থামাতে পারলেও করাতের ধারালো দাঁতের কাছে টিকতে পারে না। তবে আপনি চাইলে একটা উপায়ে বেঁচে যেতে পারেন। একটা ব্যাকপ্যাকে মোটা মোটা কয়েকটা বই একটার পর একটা গুজে রাখুন। এই বইগুলোর পুরুত্ব করাতের দাঁত থামিয়ে দিতে পারে, আর আপনি সেই সুযোগে পালাতে পারবেন। 3 নাম্বার, গ্যাংস্টাররা তাদের বন্দুকে রাবার ব্যান্ড বেঁধে রাখে কেন? এটা শুনে অবাক লাগলেও এর পেছনে আছে এক বুদ্ধিমান কারণ। যখন গ্যাংস্টারদের বন্দুক পড়ে যায় বা তারা অজ্ঞান হয়ে যায়, তখন সাধারণ বন্দুকে থাকা সেফটি ফিচারের কারণে গুলি চলার কথা নয়। কারণ বন্দুক চালাতে হলে সেটার গ্রিপটা শক্ত করে চেপে ধরতে হয়। কিন্তু রাবার ব্যান্ড দিয়ে সেই সেফটি সুইচ সবসময় চাপা অবস্থায় রাখলে বন্দুক পড়ে গেলেও তা গুলি ছুটতে পারে। এইভাবেই গ্যাংস্টাররা নিজেদের অস্ত্রকে করে তোলে আরও বেশি ভয়ঙ্কর। 4 নাম্বার, সোভিয়েত ট্যাঙ্কের ব্যারেলে ঝুলে থাকা একটা সাধারণ বালতির রহস্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান সেনারা সোভিয়েতের আইএস ট্যাঙ্ককে প্রচণ্ড ভয় পেত। কিন্তু is tank R T-33 tank দেখতে ছিল প্রায় একই রকম। পার্থক্য ছিল শুধু ব্যারেলের মাথায়। আইএস ট্যাঙ্কে ছিল একটা মুজল ব্রেক। এই সুযোগ কাজে লাগিয়ে সোভিয়েত সৈন্যরা সাধারণ একটা বালতি ঝুলিয়ে দিত টি-33 ট্যাঙ্কের ব্যারেলে, যেন সেটা দেখতে আইএস ট্যাঙ্কের মতো লাগে। ফলে দূর থেকে দেখেই জার্মান সেনারা ভয়ে দৌড়ে পালিয়ে যেত। 5 নাম্বার, একজন সৈনিকের একদম পাশে একটি গ্রেনেড বিস্ফোরণ হয়, যার আঘাতে সে অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফিরে পেয়ে সে বুঝতে পারে তার চোখে কিছু অদ্ভুত পরিবর্তন হয়েছে। সে দেখতে পায় কয়েকজন সহকর্মীর মাথার ওপর লাল রঙের এক ধরনের হ্যালো ঘুরছে, আর যাদের মাথার ওপর এই লাল হ্যালো দেখেছে তারা প্রত্যেকে 24 ঘন্টার মধ্যেই মারা গেছে। প্রথমে সবাই সেটা কাকতালীয় ভেবেছিল, কিন্তু কয়েকদিনের মধ্যেই সে আরও 10 জনের মৃত্যুর পূর্বাভাস দেয়, একবারও ভুল হয় না। সবাই তখন অবাক হয়ে যায়, আসলেই কি সে মৃত্যুর ছায়া দেখতে পায়?